আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য পিএস বুটিক্স থেকে খুব সুন্দর এবং গর্জিয়াস কাজে কিছু পার্টিওয়ার থ্রি পিস নিয়ে। একদম সব হচ্ছে গর্জিয়াস কাজে, মানে সামনে যেহেতু পূজা আসছে, পূজার জন্য এই ধরনের সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে পারেন। এছাড়া একটা ওয়েডিং সিজন, সো বিয়েতে, পার্টিতে, প্রোগ্রামে পরার জন্য একদম বেস্ট কালেকশনগুলো দেখাবো। তো চলুন দেখিয়ে দিচ্ছি, প্রাইস বলে দিচ্ছি। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট। তো এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। আমরা আজকে এই সবগুলো কালেকশনই আপনাদেরকে এক এক করে দেখাবো। ধৈর্য ধরে ভিডিওটা দেখতে হবে কিন্তু, আর প্রচুর কালেকশন আছে, মিস করবেন না। তো চলুন দেখিয়ে দিচ্ছি। ফার্স্ট অফ অল দেখাচ্ছি এই যে জর্জেটের মধ্যে ড্রেসটা খুবই সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করা অল ওভার ড্রেসে দেখতে পাচ্ছেন। পুরো ড্রেসটা ব্যাক সাইডেও কাজ হবে, হ্যাঁ, হাতাও কাজ করা আছে এবং এটা লাক্সারি শিফন ম্যাটেরিয়ালের মধ্যে।
হ্যাঁ, ব্যাকও কাজ আছে।
এটার সাথে আর কি কি আছে দেখিয়ে দিচ্ছি।
সেম কাপড়ের সালোয়ার হবে।
সেম কাপড়ের সালোয়ার, প্যান্ট কাটিং কিন্তু, হ্যাঁ, আর ওড়নাটা ওভারঅল কাজ করা। তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
2400 টাকা।
2400 টাকা। এটার কালার কি কি আছে?
তারপর তিনটা কালার আছে।
তিনটা কালার, মিন্ট গ্রিন, দেন হচ্ছে পেঁয়াজ পিঙ্ক কালার, আর একটা হবে আপনার এই যে পেঁয়াজ কালার আর কি।
একটা কালার
আরেকটা কালার যেটা রয়েছে এটা হচ্ছে এই যে সি ব্লু কালারটা।
নেভি ব্লু, ব্লু আছে, সি ব্লু কালার।
প্রাইসটা পড়বে হচ্ছে এটা 2400 টাকা।
2400 টাকা। 38 থেকে শুরু করে 44 পর্যন্ত সাইজ।
আচ্ছা, 38 থেকে 44 পর্যন্ত সাইজ পেয়ে যাচ্ছেন। নেক্সট এটা দেখে, এটা আপাতত দুইটা কালার আছে। এটা হচ্ছে সম্পূর্ণ ম্যাচিং কাজ, হ্যাঁ, গর্জিয়াস ম্যাচিং কাজ আছে, তারপরে কন্ট্রাস্ট কাজ আছে, রিয়েল স্টোনের কাজ করা, সম্পূর্ণ ড্রেসে কাজ, হাতায় কাজ করা।
সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা, সুন্দর একটা ড্রেস।
ওকে, এটার সাথে আর কি হবে আপনাদেরকে দেখাই। এটার সাথে আছে সালোয়ার এবং ওড়না কাজ করা। কালার হবে এই যে ম্যাজেন্ডা কালার।
দুটা কালার,
প্রাইস কত পড়ছে ভাইয়া?
2400 টাকা।
2400 টাকা। অনলি 2400-তে পেয়ে যাচ্ছেন ম্যাজেন্ডা আর মেরুন।
হ্যাঁ, সালোয়ারে কাজ করা হবে, ওড়না কাজ করা।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। এখন দেখাবো এই যে সুন্দর পাকিস্তানি ভার্সন একটা ড্রেস, এটা অর্গানজার মধ্যে, খুবই প্রিমিয়াম একটা কালেকশন, অনেক বেশি প্রিমিয়াম, কালারটা অনেক বেশি সুন্দর। এটা কিন্তু অরিজিনালটা, খেয়াল করবেন। এটাতে মিরর ওয়ার্ক আছে, স্টোন ওয়ার্ক আছে, কালারগুলো খুবই সুন্দর, ঠিক আছে, পুরোটাই কাজ করা।
ইভেন লেস নেই, দেখেন পুরো লেস নেই, পুরোটাই কাজ।
আর এটার সাথে সালোয়ার না কি আছে আমরা দেখাই। এটা হচ্ছে জামাটা, প্যান্ট কাটিং, নিচে কাজ করা, আর ওড়নাটা হচ্ছে অল ওভার কাজ থাকবে।
এই যে আমাদের সেম কাপড়ের সালোয়ার, ঠিক আছে, কাজ করা, পুরো ওড়না গর্জিয়াস।
এটার দাম কত পড়বে ভাইয়া?
প্রাইস একদম পানির দাম, মাত্র 2000 টাকা।
অনলি 2000 টাকায় এই সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন।
2000 টাকা হলে নিতে পারবেন।
আমরা কালার দেখাবো। ঠিক আছে, এটার কালারগুলো দেখাচ্ছি।
এই একটা কালার সেম, প্রত্যেকটা সেম, আর খুললাম না।
এই যে ব্রাউনিশ টাইপের একটা কালার, হ্যাঁ প্রত্যেকটাই সেম। এটা মিষ্টি কালার, আর একটা কালার আছে এই যে গ্রেপ কালার, আর একটা হবে মাস্টার্ড কালার।
হ্যাঁ, আরেকটা ম্যাজেন্ডা আছে,
কালারগুলো দেখেন, আর একটা ম্যাজেন্ডা হবে। এটার দামটা কত পড়ছে ভাইয়া?
মাত্র 2000 টাকা।
2000 টাকা। নেক্সট কালেকশন দেখিয়ে দিচ্ছি। যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা। এটাও খুব সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করা কিন্তু পুরো ড্রেসেই দেখতে পাচ্ছেন। ব্যাক সাইডে কাজ আছে, সম্পূর্ণ ড্রেসের কাজ, এবং এখানে লেস ওয়ার্ক আছে কুশি কাটার।
হ্যাঁ, সব
এটা লাক্সারি একটা কাজের ড্রেস।
হাতা কাজ করা হবে।
এটারও দুইটা কালার, সালোয়ারটা প্যান্ট কাটিং, আর ওড়নাটা হচ্ছে অল ওভার কাজ করা।
জি,
এটার প্রাইস কত পড়ছে?
প্রাইস, হ্যাঁ, 2600 টাকা, ডিসকাউন্ট প্রাইস 2600 টাকা।
ওড়নাটা অল ওভার কাজ করা, প্রাইস পড়বে হচ্ছে 2600 টাকা। কালার দেখাচ্ছি, এটা ম্যাজেন্ডা, এটা হবে ব্ল্যাক।
এই একটা কালার আছে, জি, 2600 টাকা, একদম discount price পাবেন।
2600 টাকা ডিসকাউন্ট প্রাইস. Okay, discount price. Next আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
দুইটা কালার,
যেটা দেখাবো এটার মধ্যে কালার হবে তিনটা। এটা মাস্টার্ড কালারের মধ্যে আছে, খুবই সুন্দর।
তিনটা কালার, ক্যানিক্যাল সিল্কের মধ্যে।
ওয়াও, এটা সিল্কের মধ্যে সম্পূর্ণ ড্রেসটা, এটা নতুন আসছে না, সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা, নিচে গলায় হাতায় মাল্টি কালার একটা কাজ আছে, সাথে সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এ, সালোয়ারের নিচেও কাজ আছে, আর ওড়নাটা অল ওভার কাজ করা।
হ্যাঁ, একদম নিউ ভার্সন, পুরো কাজ করা,
তবে এটার প্রাইস কত পড়ছে?
2600 টাকা ডিসকাউন্ট।
2600 টাকা। এটারও কালার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ডিসকাউন্ট কালার দেখিয়ে দিচ্ছি।
এগুলো প্রত্যেকটা ডিসকাউন্ট প্রাইস দিলাম।
এটা হচ্ছে মাস্টার্ড কালার, দেন এটা হচ্ছে সি গ্রিন কালার, আর একটা হবে পেঁয়াজ পিঙ্ক কালার।
একটা কালার, পেঁয়াজ কালার, 2650।
প্রাইস পড়বে হচ্ছে 2650। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি।
নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো, চুনরির উপরে ম্যাচিং কাজটা বেশি। হ্যাঁ, পুজোর জন্য একদম অফারে পেয়ে যাচ্ছেন কিন্তু আজকে।
অর্গানজাটা, সরি অর্গানজার উপরে পুরো ড্রেসটা কাজ করা।
অর্গানজা, ভিতরে ইনার আছে, অর্গানজা মাসলিনটা। আচ্ছা, সালোয়ারটা প্যান কাটিং এর নিচে কাজ হবে আর ওড়নাটা অল ওভার কাজ করা।
এই যে দোপাট্টাটা, পুরোটা ওনার কাজ করা।
এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইস পড়বে 2000 টাকা। প্যান্টও কাজ করা।
2000 টাকা।
হ্যাঁ, এটা কালারগুলো দেখা আগে, সুন্দর সুন্দর কালার আছে।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। সুন্দর সুন্দর কালার, ব্ল্যাক, পেঁয়াজ কালার, এটা হচ্ছে স্কাই কালার।
ব্ল্যাক, সরি এটা নেই, হ্যাঁ চারটা কালার।
প্রাইস পড়বে হচ্ছে 2000 টাকা।
2000 টাকা। 38 থেকে 44 পর্যন্ত সাইজ।
30 থেকে 44 পর্যন্ত সাইজ পেয়ে যাচ্ছেন। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা। এটার মধ্যে কালার হবে টোটাল 4টা। সো এটা হচ্ছে আপনার দেখুন জাম কালার, সম্পূর্ণটাই কাজ করা, হাতায় কাজ, সালোয়ারের নিচে কাজ, ওড়নাটা অল ওভার কাজ থাকবে।
সুন্দর ড্রেস, জর্জেট ফ্যাব্রিক্সের মধ্যে, সালোয়ারের কাজ।
এটার দামটা কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইসটা পড়বে আপনার 2500 টাকা। এই যে দোপাট্টাটা কাজ করা,
2500 টাকা। দোপাট্টাটা কালার দেখাবো, এটা জাম কালার, এটা সি ব্লু কালার, এটা হচ্ছে পেঁয়াজ কালার, আর একটা হবে এটা কি dark chocolate colour.
একটা কালার coffee colour, হ্যাঁ chocolate colour.
Price পড়বে হচ্ছে 2500 টাকা।
2500 টাকা। 38 থেকে 44 পর্যন্ত সাইজ আছে।
30 থেকে 44 পর্যন্ত সাইজ। নেক্সটটা দেখাচ্ছি আপনাদেরকে। নেক্সট যেটা দেখাবো এই ড্রেসটা, এটার মধ্যে কালার হবে অনেকগুলো, অর্গানজার মধ্যে সম্পূর্ণ ড্রেসে কাজ করা, ভিতরে ইনার আছে, খুবই লাইট ওয়েট, একদম পাকিস্তানি, একদম ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন।
চমৎকার একটা ড্রেস। সালোয়ারের হাতা ফলস আছে, সালোয়ারের কাজ করা।
সালোয়ারের নিচে কাজ হবে আর অন্যটা অল ওভার কাজ করা।
হ্যাঁ, এটা প্রাইস পড়বে 2000 টাকা।
এটার দাম কত ভাইয়া? 2000 টাকা। কালার দেখাচ্ছি,
কালার হবে পাঁচটা কালার, স্কাই,
এই যে স্কাই ব্লু কালার, এটা ফিরোজা কালার আছে, পেঁয়াজ কালার, এই যে সি ব্লু কালার, আর এটা হবে ম্যাজেন্ডা কালার।
ফিরোজা কালার, ম্যাজেন্ডা কালার।
দামটা পড়বে কত ভাই এটা?
2000 টাকা। যারা পাইকারি নেবেন পাইকারি প্রাইসটা আলাদা হবে।
2000 টাকা। আলাদা হবে, সেক্ষেত্রে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে জেনে নিতে হবে।
হ্যাঁ,
নেক্সট গুলো দেখাই। এখন যেটা দেখাচ্ছি এটা একটা ডিজাইন, এটা হচ্ছে জাম কালারের মধ্যে খুবই সুন্দর একটা ড্রেস। দেখুন এটা কিন্তু অল ওভার কাজ করা, আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এই যে অল ওভার ড্রেসটা কাজ করা, নিচে গলায় মাঝখানে কিন্তু মাল্টি কালারের একটা কাজ থাকছে, ম্যাচিং কাজটা বেশি। হ্যাঁ, হাতায়ও কাজ থাকবে, ভিতরে ইনার, হাতার ভিতরে ইনার, সালোয়ারের নিচে কাজ করা আছে, প্যানেল করা, ইনার পাবেন এবং হাতায়ও ইনার পাবেন, ওড়নাটা অল ওভার কাজ করা।
হাতে কাজ করা। আমাদের প্রত্যেকটা অর্গানজাগুলোর ভিতরে ইনার পাবেন। হ্যাঁ, হাতেও ইনার পাবেন।
এটার দাম কত পড়ছে ভাইয়া?
2100 টাকা।
2100 টাকা। কালার দেখাচ্ছি, এই যে এটা একটা কালার থাকছে 2100, তাই না?
একটা কালার,
আর একটা কালার হবে এই যে নুট কালার, সেম প্রাইস 2100-তে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ 2100 টাকা। তিনটা কালার। হ্যাঁ 2100 টাকা।
আচ্ছা, 38 থেকে 44 পর্যন্ত সাইজ আছে।
38 থেকে 44 পর্যন্ত সাইজ আছে।
নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কালার আছে কয়েকটা কালার, হ্যাঁ অর্গ্যানজার মধ্যে।
এই যে চারটা কালার আছে।
ড্রেসটা ওপেন করলে খুব ভালো লাগে। এই যে সম্পূর্ণ ড্রেসে গর্জিয়াস কাজ করা, পার্লের কাজ আছে, মিররের কাজ আছে, নিচে প্যানেল থাকছে, হাতায়ও কাজ, এবং এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না থাকবে। এটার ওড়নাটা অল ওভার কাজ থাকবে।
সেম কাপড় প্যান্ট, অন্য কাজ করা।
এটার দাম কত ভাইয়া?
এটা প্রাইস 2400 টাকা। সব যে প্রাইসটা ছিল ওইটাই।
2400 টাকা। 2400 টাকা। কালার দেখিয়ে দিব।
হাতা ফলস করা আছে,
এটা হচ্ছে গ্রেপ কালার, তারপরে থাকবে হচ্ছে আপনার ম্যাজেন্ডা কালার, তারপরে থাকবে মাস্টার্ড কালার, আর একটা থাকবে হচ্ছে আপনার পেঁয়াজ কালার।
ম্যাজেন্ডা, ইয়েলো, পেঁয়াজ কালার।
দামটা পড়ছে 2400 টাকা।
2400 টাকা।
আচ্ছা, 30 থেকে 44 পর্যন্ত সাইজ।
38 থেকে 44 পর্যন্ত সাইজ।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে যেটা, সেটা হচ্ছে এইটা। এটার মধ্যে কালার হবে অনেকগুলো, জর্জেটের মধ্যে একদম নতুন আসছে এটা।
জর্জেট দেখাচ্ছে, একদম নিউ ডিজাইন।
সম্পূর্ণ ড্রেসটা কাজ করা, বডিতে মিরর দিয়ে জড়ি দিয়ে কাজ, হাতায় কাজ, ভিতরে ইনার থাকবে, সালোয়ারটা প্যান্ট কাটিং এর নিচে কাজ থাকছে, আর ওড়নাটা অল ওভার কাজ।
এটার দাম কত ভাইয়া?
2500 টাকা।
এটা 2500-তে। কালার কি আছে এটার?
একটা colour, white, অলিভ,
black colour, white আছে, গ্রেপ কালার আছে, তারপরে হচ্ছে ম্যাজেন্ডা কালার আছে, অনেকগুলো কালার, মাস্টার্ড কালার, তারপরে কালার হবে জাম কালার।
অনেকগুলো কালার আছে, 6টা কালার।
দামটা পড়ছে কত এটা?
পেঁয়াজ কালার 2500 টাকা, মাত্র 2500 টাকা, 6টা কালার।
পেঁয়াজ কালার, মাত্র 2500 টাকা। আচ্ছা, 6টা কালার। নেক্সট গুলো দেখাই। নেক্সট যেটা দেখাচ্ছি এটা জাম কালারের মধ্যে অনেক বেশি লাক্সারি একটা কালেকশন।
জারদোসি কাজের উপরে,
হ্যাঁ, এটা পুরো গর্জিয়াস একটা ড্রেস, এটা খুবই সুন্দর, পুরো ড্রেসে কাজ করা, বডিতে হাতায় সম্পূর্ণ ড্রেসে কাজ আছে। আর এটার সাথে সালোয়ার আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে জামাটা।
হাতে কাজ করা, ব্যাকে কাজ করা, প্যান্টে কাজ করা।
আচ্ছা, সালোয়ারটা প্যান কাটিং এর নিচে কাজ হবে আর ওড়নাটা অল ওভার কাজ থাকছে। এটার দামটা পড়বে
এটা প্রাইস পড়বে, ধামাকা অফার চলে আসবে এখন, একদম হোলসেল রিজনেবল প্রাইস, মাত্র 2500 টাকা।
2500 টাকা। কালার দেখাচ্ছি, কালার হবে অনেকগুলো।
কালার হবে 6টা, ব্ল্যাক, পেঁয়াজ কালার,
হ্যাঁ, ব্ল্যাক কালার আছে, তারপরে পেঁয়াজ কালার, এটার মধ্যে লাইট ডিপ আছে, মিষ্টি কালার হবে, আর একটা হবে আপনার এই যে পেস্ট কালার।
হ্যাঁ লাইট ডিপ আছে, পেস্ট কালার।
প্রাইস পড়বে হচ্ছে 2500 টাকা।
মাত্র 2500 টাকা। এটা প্রাইস ছিল 2800 টাকা, এখন 2500 টাকা করে নিতে পারবেন, অফার প্রাইস।
অফারে পেয়ে যাচ্ছেন 2500। এখন দেখাচ্ছি এই ড্রেসটা ব্রাউন টাইপের কালার, সম্পূর্ণ ড্রেসটা এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, বডিতে এবং হাতায় পুরো ড্রেসের ভিতরে ইনার আছে, সালোয়ারের নিচেও কাজ করা থাকবে, ওড়নাটা অল ওভার কাজ থাকছে।
সুন্দর একটা ড্রেস, হাতে কাজ করা, প্যান্টে কাজ করা,
এটার দামটা কত?
মাত্র 2000 টাকা।
2000 টাকা। কালার দেখাবো, ব্রাউনিশ টাইপের একটা কালার, দেন বাসন্তী কালার আছে, মিষ্টি কালার আছে, এটা একটা কালার আছে, আরেকটা হবে ম্যাজেন্ডা কালার, সেম প্রাইস 2000 টাকা।
5টা কালার, হ্যাঁ 2000 টাকা।
আচ্ছা, নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, কালার হবে কি দুইটা।
দুইটা কালার,
আচ্ছা, সম্পূর্ণ ড্রেসটা গর্জিয়াস করে কাজ করা, বডিতে হাতায় কাজ থাকছে, জামার নিচেও কাজ হবে কিন্তু ভিতরে ইনার থাকবে, ঠিক আছে। জামার নিচে দেখুন খুব সুন্দর করে কাজ আছে, বডিতে কাজ, হাতায় কাজ, এবং এটার সাথে সালোয়ারটা প্যান কাটিং এর নিচে কাজ হবে, আর ওড়নাটা অল ওভার কাজ করে।
গর্জিয়াস,
এটার দাম কত পড়ছে?
2250 টাকা।
2250। কালার দেখাচ্ছি, জাম কালার, একটা হবে ব্ল্যাক কালার।
দুইটা কালার আছে এটা। সরি, এটা প্রাইস পুরো 2500 টাকা।
আচ্ছা, 2500 টাকা।
কারচুপি কাজের ড্রেস এটা।
কারচুপি কাজ 2500, তাই না?
জি জি, 2500 টাকা। এই যে কালার দুইটা, পুরোটা হাতের কাজ করা।
2500-তে। এটার সাথেও সেম সালোয়ার পেয়ে যাবেন 2500-তে।
হ্যাঁ 2500 টাকা,
আচ্ছা, নেক্সটটা দেখিয়ে দিচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা কালার আছে তিনটা। সো এটা মিষ্টি কালার, এটা ম্যাচিং কাজ, ম্যাচিং এমব্রয়ডারি, ম্যাচিং সিকোয়েন্স, নিচে কাজ করা, গলায় কাজ, হাতায় কাজ।
তিনটা কালার।
এটার সাথে আপনারা সালোয়ার পাবেন, ওড়না পাবেন। সালোয়ারের নিচে কাজ পাচ্ছেন, ওড়নাটা অল ওভার কাজ হবে।
এই যে অন্য কাজ করা, 2400 টাকা, তিনটা কালার,
এটার দাম কত ভাইয়া? 2400 টাকা। এটা হচ্ছে আপনার চকলেট কালার, এটা মিষ্টি কালার, প্রাইস 2400। সো যা নিতে চাচ্ছেন চলে যাবেন হচ্ছে পিএস বুটিক্স, হচ্ছে 3 বনি সিস্টেম কার্ড 4 তলাতে।
2400 টাকা।
ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।